আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন ভুট্টা ক্ষেতের পরিচর্যায় ব্যস্ত মুরগির দল। দেখতেছেন কি সুন্দরভাবে মুরগি ভুট্টা ক্ষেতের পরিচর্যা করতেছে। যে ভুট্টার গাছ দ্রুত বৃদ্ধি পাচ্ছে এই মুরগির পরিচর্যায়। দেখতে পাচ্ছেন শেষ বিকেলে মুরগির দল ভুট্টা খেতে। এই ফসলি জমির অর্ধেকটা প্রায় মুরগি সাবাড় করে দিছে, আর এখন এই অর্ধেকটুকু অংশ অবশিষ্ট, এটাও সাবাড় করে ফেলবে আশা রাখি।